Welcome to Mooki Toons!
শোনো, জঙ্গলে একটা নীল আলো দেখা গেছে।
ওহ, সত্যি? আমি এখনই দেখতে উড়ে যাচ্ছি।
চলো, আজ একটা অ্যাডভেঞ্চার আছে।
আমি দেখেছি গভীর জঙ্গলের মধ্যে একটা আলো ছিল।
তাহলে এখনো দেরি হয়নি, চলো যাই। আমি আকাশ থেকে পথ দেখব।
আমি এগিয়ে গিয়ে খবর আনবো।
আমি উপর নিচ নজর রাখব। ও, আমি ধরা পড়েছি।
লতা তোমাকে পছন্দ করে।
চলো আমরা তোমাকে বের করি।
সাবধান, সামনে একটা পুরনো গুহা আছে।
ধন্যবাদ, আমরা সাবধানে থাকব।
এটা একটা ধাঁধা হতে হবে।
চলুন দেখি কোনটা চাপ দিলে নড়ে।
যে আলো দিনের বেলায়ও নয়, রাতের বেলায়ও নয়, কিন্তু দৃশ্যমান।
আমি জানি না।
জোনাকি! এটা জোনাকির আলো।
ওয়াও, এগুলো কি সত্যই উঠছে?
এটাকে কার্টুনের জাদু মনে হচ্ছে। ভয় পেও না, আমি এই আলোর পাথরের গার্ডিয়ান।
তুমি আমাদের আক্রমণ করবে না?
না, তোমরা সাহসী শিশু।
আমরা পাথর নিতে আসিনি, আমরা শুধু জানতে এসেছি।
অনেকেই এটা নিতে আসে, তুমি আলাদা।
যখন তোমরা একসাথে থাকবে তখন এগুলো জ্বলে উঠবে।
এটা দারুণ!
এখন কি? ওইখানে একটা গুড়ি ভাসছে। এই পাশটা ধর।
দড়িটা টেনে বেঁধে ফেল। কি দারুণ একটা অভিযান!
আমরা দুষ্টুমি করব, কিন্তু বনের কোনো ক্ষতি করব না।
বন্ধুত্বই আমাদের শক্তি।
রোমাঞ্চ চলতে থাকবে।
Bye bye.